আপনারা ভোটের থেকে বেশি অভিযোগ করাতে মন দিয়েছিলেন, এমনটাই তৃণমূল বলছে। এবং উপনির্বাচনে এখনো পর্যন্ত পঁচাত্তরটা অভিযোগ হয়েছে, তার মধ্যে ছেষট্টিটা আপনারা করেছেন, যার অধিকাংশ সারবত্তা নেই বলেছে কমিশন। পঁচাত্তরটা মোট অভিযোগ, ছেষট্টিটা bjp করেছে, অধিকাংশ আশি শতাংশ বেশি অভিযোগের কোনো সারতত্ত্ব নেই জানিয়েছে নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন কি করে বলবে? অভিযোগ যেখানে করা হচ্ছে সেখানে ফোর্স পৌঁছানোর আগেই পুলিশ খবর দিয়েছে এখন সরে যা বাড়ির সামনে থেকে, তো গিয়ে দেখছে ফাঁকা। মাদারিহাটে আমাদের প্রার্থীর গাড়ি ভাঙচুর করা হলো, সে আহত হলো, তো সেই অভিযোগটা কি অভিযোগ নয়? তার ল্যাংড়ায় প্রকাশ্যে মদের বোতল বিলি হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় সেটা প্রকাশ পেয়েছে, গাড়ির নাম্বার সমেত আমরা দিয়ে অভিযোগ করেছি, সেটা অভিযোগ নয়? একটার পর একটা জায়গায় bjp কর্মীদের মেরে বুথ থেকে তোলা হলো, অভিযোগ নয়? এই নির্বাচনটা হচ্ছে তৃণমূলের সঙ্গে bjp র নয়, নির্বাচনটা হচ্ছে পুলিশ আর সিভিক ভলেন্টিয়ার ভার্সেস bjp, এটাই নির্বাচন।
নির্বাচন কমিশন বলছেন পক্ষপাত দুষ্ট হয়ে গেছে।
না না, পক্ষপাত দুষ্ট হওয়ার কথা বলছি না তো। নির্বাচন কমিশন যখন কোনো মন্তব্য করে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে করে। আমাদের নির্দিষ্ট অভিযোগ ছিল যে বহু জায়গায় যারা প্রমিনেন্ট bjp ওয়ার্কার তাদের গৃহবন্দী করে রাখা হয়েছে। এবার ততক্ষণ পর্যন্ত বাড়ির সামনে আমাদের ইনফরমেশন পাওয়ার পর যখন নির্বাচন কমিশনের লোক পৌঁছচ্ছে, সেটা পুলিশকে নিয়েই পৌঁছচ্ছে, পুলিশ বলে দিচ্ছে যে এখন সরে যাও পাঁচ মিনিটের জন্য, তারপর আবার চলে এসো।
সিতাইতে বুথের ভেতরে বসে থাকা bjp র পোলিং এজেন্টকে উদ্দেশ্য করে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের হুঁশিয়ারি, ঘড়ি দেখিয়ে ঘড়ি দেখিয়ে হুঁশিয়ারি যে আধ ঘন্টার মধ্যে সময় দিলাম, যদি না বেরিয়ে যাওয়া হয় প্রাণে মেরে দেওয়া হবে। একেবারে অনুব্রত মণ্ডল যে স্টাইল, সেই স্টাইল।
জানো, এটাই তৃণমূলের স্টাইল। অনুব্রত কোনো বিচ্ছিন্ন ব্যক্তিত্ব নয়। অনুব্রত তৃণমূলের যে এজেন্ডা, তৃণমূলের যে কর্মসূচি, তৃণমূল যেভাবে নির্বাচনকে দেখে, তৃণমূলের সংস্কৃতিটাকেই অত্যন্ত স্বচ্ছতা, সততা এবং দৃঢ়তার সঙ্গে পালন করেছিল। সেই জন্যই হয়ে উঠেছিল সে মানে মিডিয়ার কাছে তৃণমূলের পোস্টার বয়। সুতরাং ওটাই চলার পথ, যে পথ অনুব্রত দেখিয়েছিল সেই পথে তৃণমূল আজকে চলেছে।
আগে যেমন গুড় বাতাসা দেওয়া হতো, এখন তার বদলে আজকে মুড়ি বাতাসা বিলি করা হয়েছে।
খেয়ে নিক মানুষ, আর আট মাস, তার বেশি সরকার থাকবে না।
যে ছটা
শমীকদা, যে ছটা কেন্দ্রে আজকে উপনির্বাচন হচ্ছে, উত্তরবঙ্গ বলা হয় যে bjp র পদ্ম শিবিরের ঘাঁটি, কিন্তু সেই উত্তরবঙ্গে মাদারিহাট, সিতাই bjp র প্রার্থীদের এত মানুষের ক্ষোভের মুখে পড়তে হলো কেন?
ওগুলো মানুষের ক্ষোভ নয়, ওগুলো তৃণমূলের ক্ষোভ, ওগুলো প্লান্টেড। দু হাজার চব্বিশ সাল থেকে তৃণমূল একটা পন্থা নিয়েছে যে যখন প্রার্থী বিভিন্ন নির্বাচন ভোট কেন্দ্রে যাবেন তখন তার গতিটাকে আটকে দিতে হবে, তাহলে তৃণমূলের লুটের সুবিধা হবে। সেজন্য প্রতি দু হাজার চব্বিশ সালেও লোকসভা নির্বাচনে যা দেখেছিলেন, প্রার্থীর গাড়ি ঘিরে বিক্ষোভ, দিলীপ ঘোষকে ঘিরে বিক্ষোভ, ভাঙচুর, ঠিক আজকেও একই ঘটনা ঘটেছে।
মানুষের কোনো ক্ষোভ নেই, মানুষের ক্ষোভ আছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সেটাই হোক, তিলোত্তমার ঘটনাকে কেন্দ্র করে পাহাড় থেকে সাগর পর্যন্ত রাজ্যের মহিলারা তারা আজকে রাস্তায় নেমে সেটা প্রমাণ করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।